হায় রে, আমাদের দেশে যদি লজ্জার ভ্যাকসিন থাকতো তাহলে আমি আমাদের দেশের একজন পবিত্র পাপী উন্নত মানের রাম ছাগলকে এই ভ্যাকসিনটা নিজ খরচে দিতাম। এই পবিত্র পাপীটা হলো আমাদের দেশের স্বনামধন্য বিশিষ্ট টুটমারানি বর্ষা চৌধুরী, যে মহিলার জন্য কোনো ছেলেই নিরাপদ না। এই মহিলা যারার পাপা যারার পাপা করতে করতে বাংলাদেশের সব ছেলেদের বিয়ে করে ফেলেছে। আর এজন্য বাংলাদেশের অন্য সব মেয়েরা বিয়ের জন্য একটা ছেলেও খুঁজে পাচ্ছে না। বাংলাদেশের মানুষদের কিভাবে বোকা চৌধুরী বানানো যায় তার 101টা নিয়ম এই স্বনামধন্য টুটমারানি আপা খুব ভালো করেই জানেন। কিছু হলেই এই আপা ফেসবুক লাইভে এসে আবেগের বস্তা খুলে দিত, আর সেই আবেগে ভেসে যেত বাংলার মানুষজন। কিন্তু বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, কেউ আর তার আবেগে ভেসে যায় না, বরং তার আবেগের উপর হিসু করে দেয়। মানুষ বিড়িখোর হয়, গাঁজাখোর হয়, মদখোর হয়, কিন্তু এই বর্ষা চৌধুরী হলো জামাইখোর। বন্ধুরা, এই বর্ষা চৌধুরী সম্পর্কে আপনার মতামত ও মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।